পাঁচবিবির উপজেলা বালিঘাটা ইউনিয়নে ফিচকাঘাট বাজারে ধানের শীষের পক্ষে গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত। আজ পাঁচবিবি উপজেলার বালিঘাটা ইউনিয়নের ফিচকা ঘাট বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচনী প্রতীক ধানের শীষের পক্ষে এক বিশাল গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণ করেন জয়পুরহাট ১ আসনের ধানের শীষের কান্ডারি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, পাঁচবিবির গণমানুষের প্রিয় নেতা জনাব ফয়সাল আলী। মিছিল শেষে স্থানীয় নেতাকর্মী ও সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন তিনি। বক্তব্যে তিনি বর্তমান সরকারের অব্যবস্থাপনা ও দুঃশাসনের বিরুদ্ধে জোরালো সমালোচনা করেন এবং আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করারও আহ্বান জানান। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষও উপস্থিত ছিলেন।